প্লাস এক্স প্লাস এক্স যোগ করলে 2x হবে, সমান 15 আর 89 যোগ করলে এখানে পাবো 104, বা এক্স সমান তাহলে কত না 104 বাই এই দুইটা নিচে আসবে, 2 দিয়ে কাটাকাটি করলে এখানে পাবো 52। তাহলে এক্সের মান এখানে আমরা কত পেলাম? 52। Guide and support math education ক্লাসে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের অঙ্কের ক্লাস। আজকের ক্লাসে থাকছে অষ্টম শ্রেণীর কষে দেখি 19-এর মোস্ট ইম্পর্টেন্ট অঙ্ক 7-এর দাগের অঙ্ক। অঙ্কটা প্রায়ই পরীক্ষাতে আসে, সুতরাং আজকের ক্লাস থেকে এই সমীকরণ গঠন ও সমাধানের ইম্পর্টেন্ট অঙ্কটা তোমরা ক্লিয়ারলি বুঝে নাও। আজকের ক্লাসে থাকছে যে দুটি সংখ্যার যোগফল 89 এবং অন্তর 15 হলে সংখ্যা দুটির মান খুঁজি। সহজ সরল পদ্ধতিতে কিভাবে সমীকরণ গঠন করে তার সমাধান করা যায় আজকের ক্লাস থেকে তা তোমরা শিখতে পারবে। দেখো আজকে ক্লাস 8-এর কষে দেখি 19-এর সমীকরণ গঠন ও সমাধানের 7-এর দাগের অঙ্ক। এই 7-এর দাগের অঙ্কে আমরা প্রথমেই লিখব যে মনে করি একটি সংখ্যা x, আমাদের অঙ্কে দেওয়া আছে যে সংখ্যা দুটির যোগফল কত দেওয়া আছে না 89। তাহলে দুটো সংখ্যা যোগ করলে আমরা 89 পাবো, তার মধ্যে একটা সংখ্যাকে আমরা x ধরেছি, তাহলে অপর সংখ্যাটি কত না অপর সংখ্যাটি 89 থেকে x আমরা মাইনাস করব, 89 মাইনাস x। এইটা একটা সংখ্যা আর এটা একটা সংখ্যা। এখন বলা হয়েছে যে সংখ্যা দুটির অন্তর 15, তাহলে আমরা লিখব যে সংখ্যা দুটির অন্তর, অন্তর মানে বিয়োগফল, অন্তর কত না 15। তাহলে আমরা লিখতে পারি সমীকরণের জন্য শর্তানুযায়ী, মানে আমরা সমীকরণটা গঠন করব। দেখো এখানে আমরা একটা সংখ্যা ধরেছি x, তাহলে এই x থেকে আমরা বিয়োগ করব কোন সংখ্যা? অপর সংখ্যাটা। অপর সংখ্যা কত না 89 মাইনাস x। তাহলে একটা সংখ্যা থেকে আর একটা সংখ্যা বিয়োগ করলে আমাদের অঙ্কে দেওয়া আছে বিয়োগফল হবে 15, তাহলে এইটা সমান আমরা লিখতে পারি 15। এই যে এটা লেখা হলো, এইটা হলো সমীকরণ গঠন। এখন এই সমীকরণের সমাধান করব আমরা কিভাবে, লিখব বা x minus, এই মাইনাসটা এদের দুজনের সঙ্গে গুণ হলে প্লাস মাইনাসে এখানে হবে মাইনাস 89 আর মাইনাসে মাইনাসে হয়ে যাবে প্লাস এক্স সমান 15 আছে আমরা রেখে দেব। বা এক্স আর এখানে আছে এক্স, এর আগে আছে প্লাস, এর আগেও আছে প্লাস, তাহলে x plus x is equal to ওদিকে 15 আছে যেমন আমরা রেখে দেব, আর এই যে 89 সমানের বাম দিকে ছিল, এখন আমরা সমানের ডান দিকে নিয়ে যাচ্ছি, তাহলে এটা মাইনাস ছিল হয়ে গেল প্লাস 89, বা প্লাস এক্স প্লাস এক্স যোগ করলে 2x হবে সমান 15 আর 89 যোগ করলে এখানে পাবো 104, বা এক্স সমান তাহলে কত না 104 বাই এই দুইটা নিচে আসবে, 2 দিয়ে কাটাকাটি করলে এখানে পাবো 52। তাহলে এক্স এর মান এখানে আমরা কত পেলাম? 52। এক্স বলতে কী ছিল না আমাদের একটা সংখ্যা, তাহলে অতএব দিয়ে লিখব যে একটি সংখ্যা এক্স বলতে 52 এবং অপর সংখ্যাটি আমাদের দুটো সংখ্যার যোগফল কত ছিল 89, তাহলে এই 89 থেকে আমরা বিয়োগ করব অপর সংখ্যাটা, এখানে বিয়োগ করলে আমরা পাবো 37। আশা করি আজকের ক্লাস থেকে এক্স এর মান নির্ণয়ের অঙ্কটা তোমরা ক্লিয়ারলি বুঝতে পারলে। এমন সব অঙ্কের ভিডিও পাওয়ার জন্য অবশ্যই guide and support চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে।